তোমার নাতনির মন খারাপ, দেখো চেহারা দেখে মনে হইতেছে আজকে বিয়া নাও ছ্যাক খাইছে।
কি রে, পোলা পছন্দ হয় নাই?
পোলা তো পছন্দ হয়েছে, কিন্তু আমার বন্ধুরা কেউই আইতেছে না।
আচ্ছা, এতগুলা ভাই বোন থাকতে তুই এত বন্ধু বন্ধু করস কেন? আমাদের দিয়ে হয় না তোর?
রোমানা তো হাতে মেহেন্দি দিত, বাজার থেকে যে মেহেন্দি আনছো ওই মেহেন্দি দিব নাকি?
হাতে রং মাইখা দাও না, মেহেন্দি লাগে কেন?
ওটা কিন্তু মাইন্ড দিব তাদের।
চেয়ার গুলা ঠিক কর না, কেমন লাগতেছে দেখতে? এটা কি দেখা বিয়া বাড়ি মনে হইতেছে? মনে হইতেছে শোক বাড়ি। পিকার টান, একটু গান বাজনা হোক।
এখন সিনেমা হলে আপনার সাথে আমার প্রেম হয়ে যেত, কিন্তু আফসোস এটা সিনেমা না।
আচ্ছা শোন, ওই যে ও হচ্ছে আমার কাজিন মিথিলা। বাদল ভাই, এই যে ওইটা হইতেছে আমার চাচাতো ভাই বাদল ভাই।
ওনাকে তো আমি চিনি।
চিনিস মানে?
একটু আগে আমাকে হিরোর মতো সেভ করলেন না উনি?
আচ্ছা, আজকে সন্ধ্যায় কিন্তু হলুদের অনুষ্ঠান, সবাইকে সুন্দর করে শাড়ি পরে সাজতে হইব।
আন্টি, শাড়িতে নিয়ে আস।
না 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 না, শাড়ি পরতে হবে।
আরে এই বাদল, এদিকে আয়। আরে যা বাজারে যাই একটা নতুন শাড়ি কিনে নিয়ে আয়।
কিন্তু আমি তো শাড়ির মাপ জানি না।
হিরো সাহেব, সব শাড়ির মাপ এক, যে করুক না কেন 12 হাত।
আমি আনলে আপনার পছন্দ হবে?
চলেন।
কই?
পছন্দ করতে?
কাকে?
নারী শাড়ি। এটা কেন?
এটাও সুন্দর।
বাদল ভাই, কিন্তু আমি যেটাই ধরতেছি সেটাই বলতেছেন ভালো লাগছে, এগুলো তো কিভাবে নিবো বলেন তো?
কি করবো, আপনি যেটা পছন্দ করতেছেন সেটাই আপনারা দেখতে ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমাকে চুজ করে দেন।
না না, আপনি নেন না, আপনার যেটা ভালো লাগে আপনি নেন।
আমি মনে মনে একটা শাড়ি চুজ করছি, দেখি আপনি ওটা চুজ করতে পারেন কিনা।
এইটা।
আপনার সাথে তো আমার পছন্দ মিলে গেছে, আমি এই শাড়িটাই পছন্দ করছিলাম। ভালো, বেশ, আপনি তো বেশ ভালোই শাড়ি চুজ করতে পারেন। গার্লফ্রেন্ডের জন্য নিয়মিত শাড়ি কিনেন নাকি? কিনতেই পারেন, লজ্জা পাওয়ার তো কিছু নাই।
গার্লফ্রেন্ডই তো নাই।
কি বলেন, তো শুধু শাড়ি চুজ করতে পারেন, মেয়ে চুজ করতে পারেন না? ভাই এই শাড়িটা পাই। ও মিথিলা, আমাকে একটু দিয়ে দাও না।
এটা এখন আপনার মেয়ে দিতে দেখছে।
তাহলে যান, তুই দিয়ে দে না।
গোবর যেভাবে হাতে লেপা দেয় আমি ওইটা পারবো, তুই নিবি?
হয়েছে থাক, আজকে আমি মেয়ে দিতে পারি না দেখে তোরা আমার সাথে এরকম করলি।
হ্যাঁ, মন খারাপ করতেছিস কেন? মন খারাপ করার কি আছে? মেয়েদি তো দিতে চাইছিস না, আমাদের বাসায় একটা ট্রিপ ভালো মেহেদি স্পেশালিস্ট আছে, জন্য তাকে ডেকে নিয়ে আসতেছি। দাঁড়া।
কে?
কে আবার? বাদল ভাই। বাদল ভাই, বাদল ভাই, শুনে যাও, একটু জলদি শুনে যাও।
বল।
ওর খুব ইচ্ছা করতেছে মেহেদি দেওয়ার জন্য। এখন আমি বললাম যে তুমি খুবই ভালো মেহেদি দিতে পারো, ও এসে করতেছে না, তুমি তো তোমার হাতের জাদু দেখায় দাও তোরে। পারো ভাইয়া?
হ্যাঁ পারি। আচ্ছা করছি।
বাবা হাতটা ধরো, হাতটা ধরো। Don't tell me তুমি কখনো কোনো মেয়ের হাত ধরো নাই।
না মানে
হাত ধরতে চাইলাম কারণ মেয়ে যে রেল লাইনটা ধরে হাঁটতে চাই, আমি না হাত ধরলাম পড়ে যাবো।
জীবনটা তো রেল লাইনের মতোই।
রেল লাইনের মতো সোজা না, সোজা তো না, রেল লাইন কি প্যারালাল?
ওইটাই, কখনো সোজা যাবে, বাঁকা যাবে, কখনো ডানে কখনো বামে, কিন্তু নির্দিষ্ট গন্তব্যে ঠিকই পৌঁছাবে। খালি ভারসাম্যটা ঠিক রাখতে হয়, মাঝে মধ্যে একটু অবলম্বন দরকার হয়। এই যে আমার মতো।
তাহলে আমার জীবনটা মনে হয় না রেল লাইনের মতো, আমার জীবনটা একটা এয়ারপ্লেন মতো। Just gonna take off and fly.
পড়ে যাবা, পড়ে যাবা।
আরে কি ব্যাপার, এত দেরি হচ্ছে কেন? আমরা কমিউনিটি সেন্টারে যাব, সবাই চলে আসো। সাগর বাদল সাথে যারা আছে তাদেরকে খুঁজে নিয়ে আসো।
যাও, উঠো উঠো।
বাদল ভাই, এই গরমের মধ্যে মাইক্রোতে কিভাবে যাবো বলো তো? আমি তো সিদ্ধ হয়ে যাবো গরমে।
এসি আছে কিন্তু, সমস্যা হবে না।
আর রাখো তোমার এসি। আমরা একটা কাজ করি না, আমাদের বাইকটা আছে না, সেটা নিয়ে বের হই।
বাইকে যাবা? পারবা এত দূর যাইতে?
আমি বাইকে করে কোথায় কোথায় ঘুরছি তোমার কোনো আইডিয়া আছে? আমরা ন্যাচারাল হাওয়া খেতে খেতে যাবো, ন্যাচারাল হাওয়া খেতে খেতে আসবো। তুমি পারবে না কি সেটা বলো।
আমি তো পারবোই, প্রতিদিন দুজনে নিয়ে চালাই।
কি বলতে চাচ্ছ, আমার অনেক ওজন বেশি? হ্যাঁ, চাবি নিয়ে আসো বাইকে।
আমি তো ওইটা। এই সাগর, এই দাঁড়া, চাবি চাবি।
চাবি দিব মানে? তুই আর আমি না একসাথে বাইকে যাবো, সেটাই তো কথা হলো।
আমি আর তুই যাবো না, আমি আর সুস্মি যাবো। মেমন না,
যেই সুন্দর মেয়ে পাইছি অমনি আমার ভুলে গেলি? খালি আমার চেহারাটা খারাপ তাই।
বেশি কথা কর, চাবি দিতে বলছি, চাবি দে।
কে আমার নাতনি রেলগাড়ির লাইনে তোমার রেলগাড়িও চালাই দিব নাকি? ওমা,
এত সহজ না, আমি এভাবে আপনার কোনো বিয়ে শাদী করতেছি।
এত সুন্দর চেহারা, প্রেম প্রেম করো না?
আমার তো সময় নাই প্রেম করার।
বিয়া বাড়ির মধ্যে আমার এতগুলা সুন্দর সুন্দর নাতি, আগর একটারও পছন্দ হয় নাই তোমার। বাদল, এই বাদল, এদিকে আয়। সোনার টুকরো নাতি আমার পছন্দ হয়।
অনেক পছন্দ হয়েছে। আর একটা কাজ করেন না, প্যাকেট করে আমার সাথে ঢাকায় পাঠিয়ে দেন, পার্সেল করে নিয়ে যাই। Thank you so much. অনেক বেশি কোঅপারেট করছো তুমি, বাট আমি জানি প্যারা খাইছো, আমি অনেক প্যারা দিই, এটাই আমার স্বভাব।
সিনেমা হলে প্যারার বিনিময়ে প্রেম হয়ে যায়।
বাদল ভাই, তুমি কিন্তু অনেক দুষ্ট আছো, আমার কথা আমারই ফেরত দিলা না। ঢাকায় আসো, ঢাকায় আসো, আমাকে জানাও, আমি একটা বিন্দাস গার্লফ্রেন্ড জোগাড় করে দিব, তার প্যারা দিবা, সিনেমা তো প্রেম করবা। কই চল চল যাই।
বাদল ভাই, আপনি কবে আসবেন ঢাকা বলেন তো?
দেখি আসবো সময় করে।
আর আপনার সময় হয়েছে তো 3 মাস ধরে একই কথা শুনতেছি, দেখা দেখিও শেষ হলো না, আর আপনার সময়ও আর হলো না।
এত যে বলতেছেন ঢাকা আসার জন্য, আসলে পরে দেখা যাবে আমার যন্ত্রণায় বিরক্ত হয়ে বলতেছেন প্লিজ বাড়িতে চলে যান।
আগে আসেন।
তোমার কি খবর বলো?
আমার খবর, আমি তো ঢাকায় আসছি।
ঢাকায় আসার আগে একবার বলবা না তুমি এভাবে হুট করে কেউ ঢাকায় চলে আসে?
না, ভাবলাম তোমার একটা সারপ্রাইজ দিব।
আরে আমি নিজেই তো অনেক সারপ্রাইজড হয়ে গেলাম।
আচ্ছা, তোমার সাথে কি আজকে একটু দেখা করা যাবে?
বাইরে যাচ্ছি, আগামীকালকে ফ্রি আছি। তুমি আগামীকাল ফ্রি থাকো, আগামীকাল মিট করি। অবস্থা তোমার, কত দিন পরে তোমাকে দেখলাম।
আছি ভালো,
আমি তো বিন্দাস, একটা সুন্দর একটা গ্লো আসছে না, দেখে ভালো লাগতেছে। আর এই যে এভাবে যে লজ্জাটা পাও, আমার লজ্জা দেখে যে কোনো মেয়ে লজ্জা পেয়ে যাবে। তুমি কি টাইপের চাকরি করতে চাচ্ছ?
তোমার পার্সোনাল সেক্রেটারি টাকরেটারি লাগে না?
বাদল ভাই, তুমি না অনেক দুষ্ট হয়েছে। আমার কিন্তু পরশুদিন বার্থডে, আসতে হবে। ও হচ্ছে আমার সিনিয়র ফ্রেন্ড বাদল ভাই, সে সুদূর কুষ্টিয়া ভেড়ামারা থেকে আসছে।
কি মারা থেকে?
ভেড়ামারা তো ফেমাস জায়গা, নাম শুনিস নাই? আচ্ছা এনিওয়ে, ও হচ্ছে রাতুল, ফাজিলের ফাজিল এক নম্বরে।
কি ব্রো, হাতে কি গিফট নাকি?
বাদল ভাই, এটা কি দরকার ছিল? Thank you so much.
আজকালকার যুগে কেউ কাউকে আবার বইও গিফট করে।
হ্যাঁ, গাঞ্জা গিফট করবো। আর ব্রো এগুলাই চলে ব্রো।
তোমাকে ভাই অন্য কারোর সাথে পরিচয় করিয়ে এদিকে আসো।
তুমি যে ঢাকায় আসছো আমার জানাইলা না কেন বাদল ভাই?
আমি ভাবছি তুই জানোস।
আমি কেমনে জানবো? টিভির খবরে দেখাইছে যে ঢাকায় পা রাখলেন কান্দিরপাড় কলেজের সাবেক শিক্ষার্থী।
আচ্ছা বাদ দে, আমরা যাই।
তাই মানে কই যাবা?
ওর মেসে, ওখানে তো উঠছি।
ঢাকায় কেন আসছো আমার জানাই মানে?
আরে ও কি জানাইবো, হয়তো আটকে গেছে, প্রেমের বর্ষির মধ্যে আটকে গেছে।
তুমি যেমন ভাবতেছো ব্যাপারটা কিন্তু এরকম না, তুমি এখনো বোক স্বর্গে আছো। আর সুস্মি আমার বান্ধবী, আমি তোরে চিনি, মানুষটা এরকম, ও যেখানে যায় সবাই এমন আপন কইরা নেয় যেমন ও সবার জন্য জীবন দিয়ে দিব। আসলে ব্যাপারটা এরকম না।
তো ও যখন গ্রামে আইছিল তখন তো মনে হয়
তখন তো আর কি মনে হয়েছে যে ও তোমার ভালোবাসে না। বাদল ভাই, আমি বলি কি, তুমি বাড়ি চলে যাও।
না, আমি গ্রামে যাবো না।
কয়দিন পরে দেখবো দেবদাসের মতো রাস্তায় পড়ে রইছো।
রিয়া কোথায় হেঁটে যাবো জিগাইবো।
সুস্মিকে আমি পছন্দ করি। আমি আজকে এখানে আসছি ওকে প্রপোজ করবো এই কারণে। আর ও কানাডা যাওয়ার আগে ওর সাথে আমার এঙ্গেজমেন্ট হওয়ার প্ল্যান। কি উল্টাপাল্টা বলতেছিস তুই?
এখন এগুলোই চলে মামা। তুই সুস্মিরা পছন্দ করস, এটা কিন্তু আমার পছন্দ না। আবার ছ্যাঁকা খায়া ব্যাক হয়ে যাবি, এটা আমি কিন্তু সহ্য করতে পারবো না। আজকে তোর চান্স, জায়গা মতো টিপটা বিন্দে দিবি। কি এর টিপ? ভালোবাসার টিপ। সুস্মি যদি তোরে পছন্দ করে তাহলে ফাইন, আর যদি না পছন্দ করে তাও ফাইন।
কি অবস্থা?
সুস্মি, তোমার সাথে আমার কিছু কথা আছে।
আমি জানি তুমি কি বলবা, কানাডা না যায় তাই তো? যাও গেলাম না কানাডা।
সুস্মি, আমি তোমার ভালোবাসি, সত্যি খুব ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি বাবা ভাই, এটা নতুন কিছু না।
আমি তোমার সত্যি অনেক ভালোবাসি। তুমি যেদিন হয়েছে প্রথম দিন পড়ে যেতে নিবা, আমি তোমার ধরলাম, তুমি কইছিল না সিনেমা হইলে প্রেমে পড়ে প্রেম হয়ে যেত আমাদের। ওই দিন থেকে তখন আমি কেন ভালোবাসি জানো? কি দেখে আমি তোমার ভালোবাসি জানো? ওই যে তুমি আমার মোটরসাইকেল উঠলা না, তোমার স্পর্শ, তোমার প্রাণবন্ততা। তোমার আমার কেউ নাই, কেউ নাই, শুধু তুমি আছো, একমাত্র তুমি আছো। আমি জানি তুমি আমার ভালোবাসো।
এই মাতলামি করার জায়গা পাস না, বহুত তোর দানায় বানায় সহ্য করছি, আর না। ওরে মদ খাওয়াইছে কে? ওরে মদ খাওয়াইছে কে? ছোট লোকের বাচ্চা,
ছোট লোকের বাচ্চা না, কবি না রাতিল্লা। আজকে আমি কমু, তুই একটা কথা কবি না কয়ে দিলাম।
ছোট লোকের বাচ্চা, মদ খেয়ে ভালোবাসা মারিতে আসছো, তোর গায়ে তো এখনো কান্দির পারে কাদার গন্ধ লেগে আছে।
আমার গায়ে কাদার গন্ধ? এ কাদার মধ্যে কৃষকরা ফসল ফলায়, ও করো না তোরা বিজনেসম্যান মারা।
তোর কি ক্ষমতা আছে? তুই তো ফকিন্নির বাচ্চা, চাষার ছেলে। আমরা ফকিন্নির বাচ্চা, কিন্তু যারা ভালোবাসি তারা মন দেয়া ভালোবাসি, তার জন্য দেখো আমরা মন দেয়া করি আমরা।
ভাই
সুস্মি, আমার আর করুণা দেখাতে পারো না, সরি।
রশ্মি ফোন দিছিল, তোর কথা জিগাইছিল, তুই ওর লগে একটু কথা কও।
না।
কেন? কথা কইলে কি হয়? তুই কি আর ওরে এখন ভালোবাসিস না?
শুধু শুধু কষ্ট পাওয়ার থেকে দূরে থাকে।
সে যদি কাছে আসতে চায় তাহলে?
তুমি এখানে?
বাদল ভাই, তুমি আমার ফোন ধরতেছো না কেন?
কি হবে ফোন ধরে? জিজ্ঞেস করবা কেমন আছি, করুণা দেখাবা। সুস্মি, আমি জানি তোমার সাথে আমার কোনোদিন কিছু হবে না, তোমার সাথে আমার যায় না, কিন্তু তাও না আমার মন মনে নাই। আমি আবেগে অনেক কিছু বলে ফেলছি, ভুলগুলো প্লিজ ভুলে যাও।
ভুলে যাবো? কিভাবে ভুলবো? তোমার সাথে কাটানো মুহূর্তগুলোর কথা। চলে আসার পর থেকে আমি এক মুহূর্ত ভুলতে পারতেছি না। আমার তো সারাক্ষণ তোমার কথা মনে পড়ে। I miss you. তো সহজে ভুলে যাওয়ার কথা বলতে পারলা? ভালোবাসার জন্য কি স্টেটাস, কার কোন অবস্থান সেটা খুব বড় হয়ে গেল? প্রেমে পড়ার জন্য শুধুমাত্র একটা মুহূর্তই যথেষ্ট।